সলেমান আরেকবার দেখা যাক,
সলমান উঠে পড়লো, সলমান এবার বড়রা উঠছে। এই যে দেখুন প্রথমে এসে পড়ে গেছে এই যে।
তারপরে পার্টি দাও
তো বন্ধুরা এই যে ঝুলন্ত কলা গাছটা দেখছেন, এবার এই কলা গাছে ওঠা খেলাটা শুরু হবে। এই যে ক্যারেট দেয়া, এখান থেকে লাফ মেরে উঠতে হবে। এই যে পানি আছে নিচে, পড়ে গেলে পানিতে পড়বে। আর এই যে সব দেখতে পাচ্ছেন ইনারাই সব খেলাগুলো করেছে।
চলে আস। দর্শক মন্ডলী আপনারা হাত তালি দেন।
তো প্রথমে
শুরু হচ্ছে প্রথম প্রতিযোগী, এখন থেকে পিকচার শুরু হচ্ছে। আমরা ট্রায়াল দেখে নিলাম, পিকচার শুরু। বাবু বাসি দেবো তখন শুরু করবা। দেখা যাক, চেষ্টা করছে
হবে না উঠ,
শাকিল, শাকিল চেষ্টা করছে ওঠার জন্য, কিন্তু না, উঠতে পারলো না।
এবার আর একজন আসছে বন্ধুরা, আর একজন। খেলাটা রাত্রি হয়ে গেছে, খেলাটা হতে হতে রাত্রি প্রায় এখন ছটা বাজছে।
ঝাঁপ মেরে ওঠার চেষ্টা করছে, হাততালি দর্শক।
দেখা যাক পারে কি,
চেষ্টা চলছে ওঠার জন্য বাঁদরের মতো, দেখা যাক, একটু উঠছে আবার একটু নেমে আসছে, দেখা যাক ওর গন্তব্যস্থলে পৌঁছাতে পারে কিনা। না পারলো না। নেক্সট প্রতিযোগিতা শিলন, স্টার্ট, দেখা যাক শিলন,
মনে হচ্ছে পারবে একটু উঠতে, দেখা যাক পারে কিনা।
যতক্ষণ ইচ্ছা, আনলিমিটেড টাইম। এই দেখা যাক, দেখা যাক, আর হয়তো পারবে না,
পড়ে গেলে আর দেওয়া হবে না।
দেখা যাক, এখনো প্রচেষ্টা চলছে,
আরে পড়ে গেল
না শেষ পর্যন্ত পেল। এবার
হবে।
দেখা যাক, সুমন উঠছে,
শুনলে হবে
সুমন
তো বন্ধুরা, আমার দাঁড়িয়ে আছে দেখুন, লক করে এখানে।
এই বেড়াতো বেড়াতো,
ট্রেন লক করে বসে আছে, কিছু হবে না।
ঝামেলা করছে, ঝামেলা করছে, সমস্যা আসেনি, বেড়া বেড়া।
আরে রোদ হচ্ছে না তো। আর একজন আসতো, কেউ আসেনি।
হাততালি, দেখা যাক সুমন চেষ্টা
বসে থেকে কোনো লাভ নাই, এই দাঁড়িয়ে থেকে কোনো কাজ নাই, উঠলে উঠতে হবে, নাহলে নেমে পড়।
শেষ পর্যন্ত সুমন নেমে পড়লো, পারল না। সলেমান, এবার দেখা যাক সলেমান, দেখা যাক সলেমান,
হবে না, পারবে না,
সলেমান চেষ্টা করছে ওঠার জন্য, উঠেছে,
হবে না, পারবে না, এও পারবে না।
চলছে চেষ্টা, দেখা যাক কি হয় শেষটা।
তেলটা উপরে হয়ে গেছে।
কেউ পারবে না।
বন্ধুরা পারার মতন এখানে এই আছে, দেখি এরপরে আর কেউ পারে কিনা।
সলেমান,
ওই ওপরটা তেলটা দিয়ে আরো ভুল হয়ে গেছে।
দেখা যাক সলেমান, সলেমান শেষ পর্যন্ত ক্লান্ত হয়ে আস্তে আস্তে নিচের দিকে নেমে পড়ছে।
এই ওপরে তেল দেওয়া কেন?
দেখা যাক সলেমান, না আর হবে না।
কিরে পারলে?
হ্যাঁ আরিয়ান, খেলা দেখতে দেখতে মহিলাদের মধ্যে প্রশ্ন, দশ টাকা জিতার সহ সুযোগ। মেয়েরা তো দেখি কোরআন খুব বেশি পড়ে আর কি।
এই
কোরআন মাজিদের ভিতরে কটা প্রাণীর নামে সূরা আছে এবং সেই প্রাণীগুলোর নাম কি কি?
সায়ন উঠছে, দেখা যাক। কোরআন মাজিদের ভিতরে আমি একটা বলে দিচ্ছি, যেমন বাকারা, বাকারা মানে হচ্ছে গাভী। এইরকম আর কটা প্রাণীর নামে সূরা আছে এবং সেই প্রাণীগুলোর নাম কি কি?
হ্যালো, হ্যাঁ
ছেলেরাও রেডি থাকো।
খাওয়া দাওয়া করে গেল না?
কোরআন মাজিদের ভিতরে কটা প্রাণীর নামে সূরা আছে এবং সেই সেই প্রাণীর নামগুলো কি কি?
দেখতে না শুনি। ঠিক আছে, যাও দেখছি আমি। ঠিক আছে, যাও।
মোবাইলে সার্চ করবে না কেউ, কেউ পারবে?
বন্ধুরা, ও কলা গাছটা ছিঁড়ছিল, মানে বিনাচ্ছিল,
আমি একটা বলে দিয়েছি, গাভী বা গরু।
সেই কারণে ওকে একটু বকছিল।
দেখা যাক, ঝাঁপ মেরেছে,
প্রথমে শেষ। দেখা যাক বন্ধুরা এ পারে কিনা, খুব চেষ্টা।
কেউ পারবে না। একজন হাত তুলেছে,
ওকলে স্যার অন্য কোশ্চেন করছে, দেখা যাক এ ছেলেটা পারে কিনা।
কে? মেয়েরা? আচ্ছা, আগে মেয়েদের ধরেছিলাম,
আমার কথা শুনতে পাচ্ছেন কিনা জানি না, প্রচুর মানুষের ভিড় এই যে সাইডে।
তারপরে পুরুষদের। কে বলো?
রাত্রি প্রায় এখন সাতটা বাজছে। এই যে
কাকলি পাঁচটা। হাতি, গরু, মৌমাছি, মাকড়।
ছেলেটা উঠে পড়বে মনে হচ্ছে।
স্যার, উত্তর হয়ে গেছে, পাঁচটা প্রাণীর নামে সূরা আছে।
দর্শক, তোমাদের উদ্দেশ্যে বলছি, ছোট ছেলেটা এত চেষ্টা করছে, কিন্তু তোমাদের হাতে একটু তালি হবে না এর জন্য?
হাততালি। চলছে কলা গাছে ওঠা, সেই সঙ্গে ইসলামিক প্রশ্ন ছেলেদের। কোরআন মাজিদের ভিতরে কজন নবীর নামে সূরা আছে এবং সেই সূরাগুলো কি কি?
দেখা যাক বন্ধুরা ও পারে কিনা, ওদের চেষ্টা চলছে।
কে কে পারবে হাত তুলেন।
আর ওপর থেকে এখন নিচে নেমে চলে আসছে। প্রচুর তেল দেয়া আছে, মানে পিছলি।
আর যদি সেই সূরাগুলো কত নম্বর সূরা, যেমন আমি একটা বলে দিচ্ছি, সূরা ইউনুস দশ নম্বর সূরা, এইভাবে যদি বলতে পারে একশো টাকা দিব, যে পারবে। এমনকি মাদ্রাসা সূরাগুলো কত নম্বর সূরা, যেমন সূরা ইউনুস দশ নম্বর সূরা।
এই ফিলাস জ্বালাই কে?
ছেলেদের মধ্যে কেউ পারলো না, মেয়েরা একশো টাকা নেওয়ার সুযোগ।
হাতে তালি দর্শক, হাতে তালি,
চলছে বাচ্চাদের কলা গাছে ওঠা, এবার বড়রা
এই জায়গাটা শুকিয়ে গেছে, পাচ্ছে উপরে তেল আছে,
হাততালি, হাততালি, হাততালি।
দেখা যাক, উঠছে উঠছে।
দেওয়ার পাচ্ছে না, ওইখানে আর হবে না। বন্ধুরা নিচটা শুকিয়ে গিয়েছে, তাই সেই কারণে একটু পাচ্ছে, কিন্তু উপরে অনেক তেল আছে, তাই উপরটুকুনি আর যেতে পারছে না। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে সবাই একটা করে লাইক করে দিবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগছে কলা গাছে ওঠা খেলাটা।
এখনো আমাদের অনেক খেলা বাকি আছে, যেমন ঝুলন্ত অবস্থায় পানি থেকে বল জায়গায় রাখা, দড়ি টানা টানি, স্মৃতি স্মৃতিশক্তি পরীক্ষা, বল কুড়ানো, মিউজিক্যাল চেয়ার। এখনো এই ইভেন্টগুলা বাকি আছে। দর্শকদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা দেখে যাবেন।
দেখা যাক সেলিম শেখ প্রায় অর্ধেকটা উঠে পড়েছিল।
সেলিমের জন্য একটু হাততালি হয়ে যাক জোরে।
আরে উপরে তেলটাতে খারাপ করছে, এই একবারই চান্স না আর একবার দিবে।
মইদুল, তুমি একটু মঞ্চে আসো। মইদুল,
ছেলেদের আর একটা প্রশ্ন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সারা জীবনে কতবার হজ করেছে?
শুইকিলিরা খুব ভালোই পাচ্ছে।
একবার।
তালি হোক, তালি দর্শক, তালি।
রাইট অ্যান্সার, একবার।
দারুণ পরিশ্রম করছে, তালি।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবনে তিনি একবারই হজ করেছেন। উমরা কতবার করেছে? হ্যাঁ করেছে উমরা। ও টাকা জিতে গেছে। উমরা হজ কবার করেছে? চারবার করেছে।
আর একবার তেল দিতে হবে গুড়ায়, নালে এরা উঠে পড়বে।
মেয়েদের পিছনে যে ছেলেগুলো আছে তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা ওখান থেকে সরে যাও।
এদিকে কোনো ছেলে থাকবে না, সবাই উত্তর দিকে থাকবে, এখানে কোনো ছেলে থাকবে না।
আবার সলেমান,
দেখা যাক কে ওটা, সলেমান আরেকবার দেখা যাক।
সলেমান উঠে পড়লো। সলেমান, ওই সলেমান, ওই সলেমান, সলেমান।
সলেমান উঠে পড়েছে। আচ্ছা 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 আচ্ছা, ওকে দ্বিতীয় চান্স দেওয়া হয়েছে, কিন্তু পুরস্কার দেওয়া হবে না, পঞ্চাশ টাকা ও পাবে। আচ্ছা
বন্ধুরা গাছটা শুকিয়ে গিয়েছে, তাই সেই কারণে আবার তেল দেওয়ার কাজ চলছে, মানে
সিভিক ভাইদের উদ্দেশ্যে বলছি, তোমরা রাস্তা একটু খেয়াল করবে। সিভিক ভাই
কে বলবে?
আবার তেল দেওয়া হবে গাছটাতে। এই যে ওপরে উঠছে, এবার তেল দেবে আরো।
আপনার নাম?
খাদিজা।
তো বন্ধুরা আবার তেল দেওয়া হয়ে গেল। এবার মানে এতক্ষণ বাচ্চারা খেলছিল, এবার বড়রা খেলবে। তো আমি একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সমস্তটা দেখাচ্ছি। তো এই যে এখানে এ প্রথমে আছে, গায়ে ধুলো লাগিয়ে নিচ্ছে দেখুন।
হ্যাঁ,
তো এবার বড়দের খেলাটা শুরু হবে।
একটা মানি ব্যাগ কার হারিয়ে গেছে?
তো বন্ধুরা এবার বড়রা উঠছে, এই যে দেখুন প্রথমে এসে পড়ে গেছে, এই যে।
তারপরে কে আছে?
তো প্রথমে এসে মিস্টেক, মানে পড়ে গেলে আর দিবে না, মানে একবারই চান্স, পড়ে গেলে আর দিবে না তাকে উঠতে।
সানোয়ার, সানোয়ার তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেরি
তো এবার আর একজন আসছে দেখুন, এই যে।
না না
তো দেখা যাক গিয়ে পারে কি, দেখি পারে কি। তো বন্ধুরা পারবে মনে হচ্ছে, দেখা যাক। কলা গাছ বিলানি নয় বলো,
হাততালি।
তাই শানওয়াজের জন্য একটু হাততালি ছোট্ট করে, একটু
একটু বলেছে, একটু
কঠোর পরিশ্রম করছে। শানওয়াজের জন্য আমার তরফ থেকে পঞ্চাশ টাকা থাকবে।
হ্যাঁ,
বন্ধুরা সিঁড়ি ফেলছে, দেখুন কিভাবে কলা গাছের চামড়া তুলছে, দিয়ে উঠতে যাওয়ার চেষ্টা, প্রচুর চেষ্টা চালাচ্ছে, কিন্তু অত চেষ্টার পরেও চেষ্টা বিফলে চলে গেল, পড়ে গেল বন্ধুরা।
এরপরে ক্ষমা করো। হাসি বল, হাসি বল,
পাঁচঘাতালা থেকে হাসি ফুল, ওর জন্য সবাই তরফ।
তো এবার আর একজন আসছে দেখুন,
গাছকে কেউ কামড়াবে না বা ছিলবে না, কলা গাছটাকে কামড়াবে না, কেউ ছিলবে না।
তো দেখা যাক। তো বন্ধুরা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে, আর সবাই লাইক করে দেবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।
ভলেন্টিয়ারদের বলছি একটু ফাঁকা করে দাও। বাইরেকার কোন লোক যদি কলা গাছে অংশগ্রহণ করতে চায়, আমাদের
দেখা যাক হাসি বল।
দেখা যাক,
এখানে ড্রেসের ব্যবস্থা করা আছে, ড্রেস গ্রহণ করে কলা গাছে অংশগ্রহণ করতে পারবে।
অত চেষ্টা প্রচুর, আর একটু আছে বন্ধুরা, আর একটু দড়িটা ধরতে পারলে হয়ে যাবে।
একটু হাততালি দর্শক, হাততালি।
আরেকটু, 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 আরেকটু।
দারুন দারুন দারুন।
তো এবার আর একজন আসছে, ও তো উঠতে পারলো, দেখা যাক কি পারে কি।
গাছটাকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করো।
দেখা যাক জাহাঙ্গীর।
আমাদের কমিটির মেন সদস্য জাহাঙ্গীর এবার অংশগ্রহণ করছে, ওর জন্য হাততালি, হাততালি।
ও বন্ধুরা সময় লাইনি বন্ধুরা, ওপরে উঠতে হবে, ওপরে ওপরে। ও
দারুন দারুন দারুন।
তো বন্ধুরা এবার উনাকে যে তেলটা মাখানোর কাজ হবে, মানে ও তো উঠে পড়েছে, এবার ও তেল মাখাত মাখাত নামবে।
এটা ফাঁকা করে দাও ভলেন্টিয়ার, মাঠটা ফাঁকা
তো বন্ধুরা ইতিমধ্যে
সবাই
করে দাও।
কলা গাছে ওঠা খেলা হয়ে গেল।
বাইরে, সবাই বাইরে, সবাই বাইরে, সবাই বাইরে।
ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, মাঠটা ফাঁকা করে দাও।
তো ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক দিবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
খুব সুন্দর একটি পরিবেশ।